গণনা সুকুমার রায় ও পাড়ার আমাদের নন্দ খুঁড়ো স্বভাবে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো ছিল না তার অসুখ বিসুখ ছিল সে যে মনের সুখে দেখা যেত সদাই তারে হুঁকো হাতে হাস্য মুখে হঠাৎ কি তার খেয়াল হলো চলল সে তার হাত দেখাতে ফিরে এলো শুকনো সরু ঠকা ঠক কাঁপছে দাঁতে শুধলে সে কয় কথা আকাশেতে রয়েছে চেয়ে মাঝে মাঝে শিউরে ওঠে পরে জল চক্ষু বেয়ে শুনে লোকে দৌড়ে এলো ছুটে এলেন মশাই সবাই বলে কাঁদছ কেন কি হয়েছে নন্দগোসাই খুঁড়ো বলে বলবো কি আর হাতে আমার স্পষ্ট লেখা আমার ঘরে আছেন শনি ফাড়ায় ফড়া আয়ুর রেখা এতদিন যায়নি জানা ফিরছি কত গ্রহের ফেরে হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কেড়ে ষাটটা বছর পার হয়েছি বাপ দাদাদের পুণ্য ফলে ওরে তোদের নন্দ খুঁড়ো এবার বুঝি পটল তোলে কবে কি যে খটবে বিপদ কিছু হায় যায় না বলা এই বলে সে উঠল কেঁদে ছেড়ে ভীষণ উচ্চ গলা দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখ বুড়ো আছে নেইকো হাসি হাতে তারে নেইকো কো হুকো